ঐসব বিপ্লবী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কোমি মাদ্রাসার প্রতিনিধি रफीকুল ইসলামাইনি বক্তব্য রাখবেন रफीকুল ইসলামাইনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় সহযোদ্ধাগণ আজকে আমরা এই কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হয়েছি এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে

তাহলে রক্তের দাগ এখনো শুকায়নি স্পষ্ট ভাষায় বুঝাইতে চাই যতক্ষণ আমার গায়ে রক্ত থাকবে এই বাংলার জন্য বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য আপনার জনসাধারণের জন্য আমরা লড়াই যাব ওই লড়াই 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 তাই লড়াই করে বাঁচতে চাই সর্বশেষ এই শহীদ মিনার থেকে আমি ঘোষণা করতে চাই আজকে যে জনসাধারণের